আজকে আমরা খেলতে চলেছি গরিবের Vice city game. মানে এই গেমটি আমরা আজকে খেলবো, কিন্তু এটা দেখতে পুরো এই Vice city গেমের মতো। যারা Vice city game খেলেছেন তারা কিন্তু এই ভিডিওটি দেখতে পারেন, পুরো ভাইস সিটির একটা ফিল পাবেন। দেখেন আপনারা কিন্তু গেমের অ্যানিমেশনগুলো দেখতেছেন, মানে পুরো Vice city একটা ভাব আসছে। এই গেমটা খেলে কিন্তু অনেক মজা পাবেন, অনেক একদম ভাইস সিটির ফটোকপি ধরতে গেলে সেই একটা মজা পাবেন আজকে ভিডিও দেখলে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না ভাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিওটি কিন্তু এই গেমটি নিয়ে হবে, পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে ভাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর আরেকটা কথা অনেকেই জিজ্ঞেস করতে পারেন, এটা কি মোবাইলে খেলা যায় নাকি পিসিতে? এটা কিন্তু আমি ভিডিও শেষে বলে দেবো, এটা গেমটা কীভাবে ডাউনলোড করবেন সেটাও কিন্তু আমি ভিডিও শেষ অংশে বলে দেবো। এখানে আমরা অলরেডি ম্যাচ শুরু হয়ে গেছে। এখানে কিন্তু আমাদেরকে একটি মিশন কমপ্লিট করতে হবে। মিশন কমপ্লিট করার জন্য কিন্তু আমাদের এই অপশনটিতে যেতে হবে। এখানে যেয়ে কিন্তু আমাদেরকে একটি মিশন ধরতে হবে। এখন আমরা জাস্ট একটি গাড়ি খুঁজতেছি, গাড়িতে চড়ে আমরা সেই মিশনটি কমপ্লিট করব। এখন গাড়ি পাইতেছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই গাড়িটা নিয়ে যাওয়ার চেষ্টা করবো। দাঁড়া বেটা, যাইতাছে কয়। এখন এই গাড়িটি না, এই গাড়িটা চড়া হবে না, এই গাড়িটি যাইতাছে। এখন আমরা ওই যে পার্ক করা যে গাড়িগুলো, ওই গাড়িগুলো একটা নিয়ে আমরা এই জায়গায় যাব এবং একটা মিশন আমরা কমপ্লিট করব। দেখা যাক কি হয়। এখন আমরা মিশন কমপ্লিট করতে যাইতাছি, শুধু ভিডিওটি এনজয় করুন। ব্যাগে চলে আসতে হবে, উড়াদুরা টান হবে, উড়াদুরা টান। সামনে কি আছে না আছে দেখার বিষয় নেই। এ কি টান, পুরা ভাইস সিটির একটা ফিল আসতেছে। বাইঙ্গা চুরা লাইতাছে পুরা। আমাদেরকে এই অপশনে যেতে আমরা উল্টা পাল্টা কোন দিকে এসে পড়েছি। সামনে তো সর বেটা, রাস্তার মাঝখানে দাঁড়ায় থাকস, সর। উড়া দুরা সামনে যে রবে সেটাই উড়া দেবে। এখন আমাদেরকে এই গোলাপি অপশনে নামতে হবে। এখন আমরা সাইডে গাড়িটি পার্ক করব এবং এখানে কিন্তু আমরা মিশনটি কমপ্লিট করব। দেখা যাক, আমরা কিন্তু গাড়ি থেকে নেমে গেছি। এখন মিশনটি কমপ্লিট করা যাক। আমরা কিন্তু মিশনে চলে এসেছি। আমাদেরকে এখন একটা মিশন দেওয়া হবে, আমরা সেই মিশনটি কমপ্লিট করবো। জাস্ট স্টার অপশনে ক্লিক করে কিন্তু আমরা মিশনটি কমপ্লিট করব।
The room to stop spinning.
এখানে কিন্তু আমরা চলে এসেছি, এখানে কিন্তু আমাদেরকে মিশনের কথা বলছে, তাই আপনারা ভিডিওটি একটু দেখুন।
It's making me queasy.
আমি একটু কথা বলা অফ করে দিই, আপনারা ভিডিওটি দেখুন।
Who? Oh, yeah. This is a situation that requires some finesse. He lost a lot of money.
তো এখানে অনেকেই কিন্তু কিছু বুঝবে না, কারণ ইংলিশে বলতে আছে, থাক বোঝা লাগবে না, আমি বুঝলেই হয়েছে।
We can protect you, kid, but you're gonna have to work to earn that protection.
এখন আমরা মিশনটি কমপ্লিট করা যাক। তারপরও তারা কিছু কথা বলতেছে, শুনে নিন।
One of my earners named E-Man might be able to use you. Go find him.
তো এখন আমরা মিশনটি কমপ্লিট করবো। এখানে আমাদের একটা মিশন দিছে, এই অপশনটিতে আমাদেরকে যেতে হবে। যেয়ে কিন্তু একটা মিশন আছে, সেই মিশনটি কিন্তু কমপ্লিট করতে হবে। তখন আমরা এই গাড়িটি নিয়ে নেব, গাড়িটি নিয়ে মিশন কমপ্লিট করব। একজনকে আমাদেরকে খুঁজে বের করতে হবে, বের করে তাকে ধরতে হবে। এখন আমাদেরকে এই অপশনটিতে যেতে হবে। দেখা যাক কোন দিকে যাওয়া যায়। সামনে তো সব বাইঙ্গা চলাম আজকে, সেইটা সামনে সেটাই বাইঙ্গালাম। পুরো ভাইস সিটির একটা গরিবের Vice city যা বলতে পারেন, বাইঙ্গা চুরালা সব কিছু, সমস্যা নেই। কোথায় কোথায় লোকেশন, আমি উল্টা দিকে যাইতাছি, মানে গেমটা হলো এদিকে, আমি যাইতাছি এদিকে। আল্লাহ, এখন গাড়ি থেকে নাইমা আবার গাড়িতে উঠতে হবে, সমস্যা নেই।
আর এই গেমটি মোবাইলে খেলা যায় নাকি পিসিতে খেলা যায় আমি কিন্তু ভিডিও শেষ অংশে বলে দেবো এবং কীভাবে ডাউনলোড করবেন সেটাও কিন্তু বলে দেবো। এখান থেকে আমরা এই অপশনটিতে যেগুলো যাব, দেখা যাক সামনে তো যাব। আমরা উল্টা লোকেশনে এসে পড়েছি, সামনে যা আসবে আসে তাই উড়িয়ে দেবো। এখানে কিন্তু আপনি যদি কাউকে মারেন তাহলে কিন্তু কেস দেবে, মানে পুলিশ আসবে, একদম ভাইসিটির ছোটো ভাই বলতে গেলে। এখন আমরা এই লোকেশনটিতে যাব, দেখা যাক কী হয়। উল্টাপাল্টা লোকেশনে ঢুকে পড়ছি, হুদেই লাফালাফি করে, সামনে যেটা সেটারই কোপ দিব, কোনো কথা হবে না। চলো যাওয়া যাক আমাদের লোকেশনে। তো আমরা লোকেশনে যাচ্ছি, উড়াদুরা গাড়ি চালাচ্ছি, নো প্রবলেম। আমাদের সামনে যেটা আসবে অলরেডি কিন্তু গাড়ি, পুলিশের গাড়ি একটা এসে পড়েছে, কোনো লাভ নেই। আমরা আমাদের লোকেশনে প্রায় এসে পড়েছি। এই তো আমাদের লোকেশনটা, সব উড়িয়ে দেবো। আমাদের সামনে যেটা উঠবে সেটাই আমরা উড়িয়ে দেবো। সর মাগি সর, সব উড়িয়ে দেবো সামনে যেটা আসবে। ওফ, কী হলো এটা?
Where are you, my tiny darlings? Where did...
ওফ,
Here's one.
Are you E-Man?
Sometimes, sure.
সে জিজ্ঞেস করতে সে ইম্যান কিনা, বলল হ্যাঁ আমি ইম্যান।
Sometimes not so much. Depends upon your perspective.
এখন তার সাথে কিছু কথা বলার পরে আমরা তাদেরকে ধরবো, মানে মেন আসামিকে আমরা ধরবো।
Timing! For I have been attacked and fleeced by a dragon with several heads.
A what?
Terribly fast, roaring in and out of nowhere, on a board, wheels, so much laughing.
এখন কিন্তু মিশন মাত্র শুরু, শেষ না। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে।
So you got jacked by a couple of skateboarders. Got it.
Except you don't got it. They got it. They took the secret formula. The one and only scroll. If other alchemists... No need to
তো ভাই কথাবার্তা শেষ, এখন আমরা মেন আসামিকে ধরার জন্য চলে যাচ্ছি। এই যে ওকে কিন্তু আমাকে ফলো করতে বলছে, এখন আমি ওকে ফলো করে যাব মেন আসামিকে ধরতে। দেখা যাক আমরা ও কোথায় নিয়ে যায় আমাদেরকে।
Hell, man, what are you on that makes you run so fast?
আশা করি আমার মিশনটি কমপ্লিট করতে পারবো। আর এই গেমটি কে কে খেলে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। আর এই গেমটি খেলে কেমন ফিল পান অবশ্যই কমেন্টে জানাতে পারেন। চলো তাকে Follow করা যাক।
This is your dragon?
ও অবশেষে পেয়ে গেছি, দেখা যাক তাদের সাথে কিছু কথা বলতেছে।
I was expecting something with a little less stack.
Hey, hey, little Joe, I think you've got something of mine, something I <laughs> really need back.
main আসামিকে ধরতে হবে আমাদের। দুইজন পালিয়ে গেছে already, সমস্যা নেই, একজনকে পাইলেই হইছে।
Come on, you little punk. Hand over the formula or drugs or whatever, or my fists are gonna get creative in your face.
এখন তার সাথে কিছু কথা বলতেছে, দেখা যায় কি বলতেছে আন্দাজি বুঝতেছি না, তাও
They didn't teach subtlety in Big Muscular Man.
পালিয়ে গেছে। ধর ধর, এখন তাদেরকে আমার ধরতে হবে এবং তাদেরকে ধরতে পারলে কিন্তু আমরা মিশনটি কমপ্লিট করতে পারবো। এখন আমাদের মিশন এইটাকে ধরা, তার পিছনে নিচে আমরা দিয়ে ধরতে পারি কিনা।
Floating in a world here.
গাড়ি ঘোড়া নিলে হবে না, সে উড়াদুরা দৌড়াইতেছে। ইম্যান কিন্তু আমার সামনে আছে এবং আমরা কিন্তু তার পিছনে।
I'm hot on the Leave a wake of smoke and pixie dust.
এখন আমাদেরকে তাদেরকে ধরতে হবে। কোথায় গেল? হ্যাঁ, পুলিশের গাড়িও কিন্তু সাইডে দাঁড়ানো, কোনো লাভ নেই, আমাদেরকে চোরকে ধরতে হবে।
Wish I could undo that sandwich that I did.
ধরা যাক। সর ভাই, দাঁড়াইলি কেন? আপর সামনে লগে লগে শরীর সামনে তো।
I'll be faster without
ওফ, গাড়ি accident হয়েছে সামনে। উল্লাপাল্লাভাবে দাঁড়ায় থাকলে তো অ্যাক্সিডেন্ট হবেই।
চোর পালাচ্ছে, সমস্যা নেই, ওকে আমরা ধরতে পারলে কিন্তু মিশনটি কমপ্লিট হবে। যাক, ওর পিছু করা যাক, দেখবো ও কত দূর যায়, ওকে তো আমরা ধরেই ছাড়বো। চলো যাওয়া যাক, চোরকে ধরা যাক। এখন আমাদেরকে এটা পার করতে হবে। কোন দিক দিয়ে যাব, কোন দিক দিয়ে? এদিক দিয়ে মনে হয়। আরে না, উল্টা পাল্টা দিকে যাইতাছি। আমাদেরকে মনে হয় এটা বাইতে হবে। উফ, নিচে পড়ে গেলাম, আবারও উপরে উঠতে হবে পিছন দিক দিয়ে। সমস্যা নেই, আমরা আবার উপরে উঠতেছি। এই দিক দিয়ে আমরা আবার উপরে উঠতে হবে। আমরা কিন্তু উপরে উঠে গেছি। এখান থেকে কিন্তু আমাদেরকে এই ট্যাঙ্কগুলো কিন্তু বেয়ে কিন্তু উপরে উঠতে হবে। এখন আমরা এই ট্যাঙ্কগুলো পাবো কীভাবে, এখন আমরা দেখতাছি। এই কন্টেনারগুলো কিন্তু আমাদেরকে পার করতে হবে। চোর কিন্তু ওই যে দাঁড়িয়ে আছে, চোর দৌড়, কি যাওয়া যাচ্ছে না কোনো দিক দিয়ে, মনে হয় কিনার দিয়ে যেতে হবে। হ্যাঁ, কিনার দিয়ে আমরা নেমে এখন ওই চোর দাঁড়িয়ে আছে, ওকে ধরতে হবে। শালাই হলো মেন আসামি, ওর ভিতরেই সব কিছু আছে।
I could do this all day, little man.
ধর ধর, হ্যাঁ যা, দৌড়া বেড়া, এত আস্তে দৌড়াইলে হবে, দৌড়ে দৌড়া, পালাই গেলো পালাই গেলো, ধর। তাড়াতাড়ি যাইতে হবে। ও দাঁড়ায় রয়েছে, দাঁড়ায় রয়েছে, লাভ। এখন জাম দিবে, জাম জাম। ওহ, জামটা সেই হইছে। ধর ধর ধর। ইম্যান কই? ইম্যানের তো আমি খুঁজতেছি, ইম্যান তো কই ধরার কথা।
Hold up or I'm taking your lunch money.
ইম্যান গেল কই আসলে? ইম্যান কই? ও ইম্যান ধরে ফেলছে ওকে। শালা এখন কই যাবি? মার, কই যাবি? হ্যাঁ, কি করছিলি? হ্যাঁ, এখন কই যাবি? পালাবি কই? মাম মাম, কিরে কথা কস না কি লেগা, কথা কস না কি লেগা? দৌড়, পালাইবা, এত সহজে পালাইতে দিব না এখন আমি। ইম্যান ঠিক মতো জায়গায় ধরছে, এই লেগে তো বলছিলাম। ইম্যান গেল কই? এখন তো ইম্যান মারছে, মার মার, বসকা বসকা। শালা এখনো মরে না, তাদেরকে মারতে হবে। শালার মার, ঠিক আছে, একদম ধোয়া এলাইছে। আরেকটা দে, আরেকটা দে, সাবাস, হেডশট হেডশট, পাট্টা দা হেডশট। শেষ, আমাদের কিন্তু মিশনটি এখন কমপ্লিট। এখন কিছু কথা বলবে আমাদের মাঝে ইম্যান, ইম্যানের সাথে কিছু কথা আছে।
I hate to see a kid go down like that.
কথা বলার পরে কিন্তু আমাদের কিন্তু মিশনটি Complete হবে।
So, you the Empress's new muscle?
Vera, just while she helps me sort out some things with Frank Veliano.
দেখেন কি কথা বলতেছে, আপনারাই শুনুন।
Frank? Those two are on speaking terms again? Didn't know hell had frozen over.
What are you talking about?
যাই হোক, তারা যেটাই বলতেছে সেটাই বলতেছে।
The Empress and Frank were always at each other's throats before the fall of Rome, <laughs> and now in the twilight?
এই গেম নিয়ে কিন্তু আরও ভিডিও আপলোড হবে। আর এই গেমটি কে কে খেলে দেখেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর এই গেমটি কীভাবে Download করবেন আমি কিন্তু বলছিলাম ভিডিওর শেষ অংশে বলে দেবো কীভাবে ডাউনলোড করবেন।
I have a hard time picturing them sorting something out.
এটা কিন্তু আমি ভিডিওর সেকেন্ড পার্টে কিন্তু বলে দেবো। এই গেম নিয়ে কিন্তু সেকেন্ড পার্ট আপলোড করা হবে, সেই সেকেন্ড পার্টে কিন্তু কীভাবে ডাউনলোড করবেন সেটা কিন্তু আমরা বলে দেবো। তাই সেকেন্ড পার্টের জন্য অপেক্ষা করুন। আর কারা কারা সেকেন্ড পার্ট চান অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। সেকেন্ড পার্টে কিন্তু আমি বলে দেবো এই গেমটা আপনারা কীভাবে ডাউনলোড করবেন, এটা কি পিসিতে খেলা যায় নাকি মোবাইলে খেলা যায়।
অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান সেকেন্ড পার্ট চান কিনা। তো আজকে ভিডিও এই পর্যন্ত ছিল। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না ভাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটিতে লাইক না দিয়ে রাখলে লাইক দিয়ে রাখুন। আপনারা ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। আর এই গেম নিয়ে কিন্তু আরও অনেক অনেক ভিডিও আপলোড করা হবে। এটা কিন্তু ফার্স্ট পার্ট ছিল, সেকেন্ড পার্ট কিন্তু কিছুদিনের ভিতরে আপলোড করা হবে এবং সেকেন্ড পার্টে কিন্তু বলে দেওয়া হবে এই গেমটা আপনি কীভাবে ডাউনলোড করবেন। আর কারা কারা সেকেন্ড পার্ট চান অবশ্যই কমেন্টে সেকেন্ড পার্ট লিখে রাখুন। তো আজকে ভিডিও এই পর্যন্ত ছিল। ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটিতে লাইক নিয়ে দিলে প্লিজ একটি লাইক করে দেন। তো ছোট করে আপনাদের জন্য বোনাস একটি গেম প্লে, আপনারা আমার বোনাস গেম প্লেটি দেখে নিন।
I gotta get me one of these. Handles like a dream.
It may not be a Galapino, but it'll bust through any police blockades. Nice! Guess you've had to shake cops before. Probably after they found out you were shooting all those rats.
What can I say? Boston's finest protect the rights of man and vermin.
Nice one, kid. I'll drink to that. Congratulations, kid. You're a rising star on Vegas's most wanted list. Karen, gun.
Catch.
This is not.
Get away!
Well, that was a gas.
More fun than I've had in a long time.
Karen.